এই হইছে আমরা যে ঘর, অর্থাৎ এই যে ভিডিও করলাম যে মানবরু এবং এই আব্দুর রশিদ এক ঘর, এই এই সে ঘর।
হয়।
বিছান কই আপনি গো?
বিষয় তো লালাই হয়ে যাচ্ছে, এই খাতা খাতা ইয়ে যাচ্ছে।
আল্লাহ, হ্যাঁ এই লাসছে হনে কোন জায়গায়? এই মাটিতে।
হয়।
আল্লাহ,
কোনো কায়দা আছে?
এবারও মানুষে কয় আপনাকে ভালো, আপনার ভালো আছে না?
হ্যাঁ, আমার ভালো অবস্থা বলি, আল্লাহ বলবে, আল্লাহ আমার ভালো অবস্থা বানাই দাও, মানে করি।
যাক, আল্লাহর দ্বারা শুক্রিয়া।
ওই দেখো পোলার নাতি দিয়ে
চাউল আনছে কয় কেজি চাউল আনছে?
পাঁচ কেজি গেছে,
পাঁচ কেজি। এই পাঁচ কেজি চাউলে কয়দিন চলবে?
চলবে কয়দিন পরে তো নাই, তিন দিন চার দিনই চলে এইসব।
হ্যাঁ হ্যাঁ, আবার যাওয়া লাগবে।
হয়
তাই মুরব্বী রান্ধে আর আপনি গেছেন চাউল আনতে।
হয় হয়
আচ্ছা, এখন আপনার বাসায় বাজার নিয়ে আসছে ওরা, এক মাসের বাজারের মতো লইছে, তিরিশ কেজি চাউল নিয়ে এসে, আর আলু বা পেঁয়াজ টেয়াজ টুকটাক যা লাগবে।
হয় লাগিয়েছে তো আরো তো খাইতে ভালো।
খুশি হয়েছেন আসলে?
হয়, খুশি।
ওদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য আসলে যা যারা ভিডিওগুলো দেখে এরা যদি আপনাকে অনেকেই আরো কথা কইছে বা অনেকেই দেবে, ঠিক আছে, দিলে আমরা আপনাকে দ্বারা লইয়ে যাবো।
হুম হুম হুম
মানে আপনাকে এই ভিডিওগুলো নেওয়ার পরে ভিডিওগুলো দেখে মানুষ, দেখার পরে মূলত
হয় কইছে মানে তোমার নাম দিয়েছে ঢাকা দিল্লি সব জায়গায়।
না মরলে তো কাম হইবে না, মানুষের সাথে সাহায্য পাওয়া লাগবে, ঠিক না?
হয় হয় সবাই নাই, এই বন্যা হইতো না, সবই নিয়েছে এইরকম, কেউ তো নাই।
সবাই খালি ভিডিও নেয়, কাম হইবে?
এক জায়গায় দেশে করে দুই বস্তা চাল দিলে
আমরা ওই একবার আইছি ভিডিও নিছি, তাইতে ওরাও ভিডিও দেখতে আইছে।
আই আর না। এবার ওই মানে বাঙালি আছে যে ভালো অবস্থা আছে সেই না দেয় এই যে
এত ভালো অবস্থায় আছে নি আপনি এই যে অনেক ভালো অবস্থায় আছে, দেখছেন চাষির চাষির এই ঘর বাড়ি।
এই ভালো অবস্থায় আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনি ওই বাজার নিয়ে আইস তো, আপনি এই করেন, এই বাজারটা উঠেই নেন ঘরে।
এদিকে আন, আমি বোন।
আচ্ছা হ্যাঁ নেন, বাজার ঘরে নেন, ঘরে নেন। ওই চাউলের বস্তাটা তোরা একটু ধরে দে। পারবেন? পারবে। এই হলে মানবরু এবং আব্দুর রশিদের ঘর। আমরা একটু এসেছি, মোরা একটু ঘরের মধ্যে আইতে পারি, দেখমু আপনার ঘরটা একটু। আল্লাহ, এই হইছে আমরা যে ঘর, অর্থাৎ এই যে ভিডিও করলাম যে মানবরু এবং এই আব্দুর রশিদ এক ঘর, এই এই সে ঘর।
হয়
বিছান কই আপনি গো?
বিষয় তো লালাই হয়ে যাচ্ছে, এই খাতা খাতা ইয়ে যাচ্ছে।
আল্লাহ, হ্যাঁ এই লাসছে হনে কোন জায়গায়? এই মাটিতে।
হয়
আল্লাহ,
কোনো কায়দা আছে?
এবারও মানুষে কয় আপনাকে ভালো, আপনার ভালো আছে না?
হ্যাঁ, আমার ভালো অবস্থা বলি, আল্লাহ বলবে, আল্লাহ আমার অবস্থা বানাই দাও, মানে ইয়ে করি মানে
যাক, আল্লাহর দ্বারা শুকরিয়া। হ্যাঁ? দেখেন আসলে যে আমরা যে কত ভালো ভাবে খাট পালংয়ে থাকি, অথচ দেখেন যে আসলে এই যে মানবরুরা কোন জায়গায় তারা রাত্রে ঘুমায়।
খাই হয়
আর সত্যি খারাপ লাগে আসলে এই যে আহ, তাদের যে এই বসবাস, এই হচ্ছে তাদের ঘর, এই হচ্ছে তাদের সেই আহ, দেখা যায় সুখের রাজপ্রাসাদ বলা যায়। এই তাদের ঘরের চিত্র। রাত্র তো মানে রাত্র বলতে দিন, তারপরেও ঘরের মধ্যে সব অন্ধকার, ঠিকভাবে চিনে না, এরকম মাটিতে তারা শোয়।
হয় বাড়ি বাবা এই বাড়ি।
ঠিক আছে চাচি, তো এদের জন্য যদি কিছু করতে পারেন অবশ্যই করবেন।